আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। এখানে যে কম্পোনেন্টগুলো আছে সেই কম্পোনেন্টগুলোর প্রাইস যদি আপনি এ টু জেড যোগ করেন সেটি প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ হাজার টাকা হয়ে যাবে। বাট স্পেশাল ডিসকাউন্টে টোটাল কম্পোনেন্টগুলো বিল্ড করা হয়েছে অনলি পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা। এই সেট আপটি নিয়েছে হুসাইন ভাই পিরোজগঞ্জ নাজিরপুর থেকে। আমরা এটি সুন্দরভাবে কুরিয়ার করে দেব এবং কুরিয়ার করার আগে আমরা সুন্দর মতো র্যাপিং করে দেব। Sell tech থেকে যখন কোনো প্রোডাক্ট কুরিয়ার যায় তখন সেটি র্যাপিং করে দেওয়া হয়। ভিউয়ার্স, আমরা স্টেপ বাই স্টেপ প্রোডাক্টগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমেই ভাইয়ের অনেক পছন্দের একটি কম্বো সেট ছিল জিকে ফোর ফাইভ জিরো এবং এটি খুলে রাখা হয়েছে। এটি জাস্ট বক্স এবং নিচের দিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, যে এখানে মাউস দেওয়া আছে সেভেন বাটনের, এছাড়া চূড়ান্ত দুর্দান্ত একটি কিবোর্ড দেওয়া আছে যেখানে অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশন এবং আর জিবি একটি হেডফোন যেখানে কিন্তু আর জিবি ইফেক্ট আছে। ভিউয়ার্স, এখানে যে মনিটরটি রাখা হয়েছে সে মনিটরটির প্রাইস অ্যারাউন্ড আট হাজার পাঁচশো টাকা। অ্যাটলাস ব্র্যান্ডের একটি মনিটর রাখা হয়েছে, হান্ড্রেড হার্জের চমৎকার একটি ডিসপ্লে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। কিবোর্ড, মাউস, হেডফোন কম্বো সেটের প্রাইস পড়েছে ছাব্বিশশো টাকা। এখানে যে ক্যাসিংটি আছে ক্যাসিংটির প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা। এটি রেভেঞ্জার্সের একটি বেস্ট ডাইনামিক ক্যাসিং। এই ক্যাসিংটিতে টোটাল পাঁচটি এআরজিবি ফ্যান দেওয়া আছে, এই পাশে দুটি ফ্যান দেওয়া আছে, নিচের দিকে দুটি দেওয়া আছে এবং উপরের দিকে একটি দেওয়া আছে। এবং ঠিক উপরের দিকে রাখা হয়েছে লিকুইড কুলারের জন্য স্পেস এবং ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার, চাইলে এখানে কিন্তু লিকুইড কুলার লাগানো যাবে। ভিউয়ার্স, টোটাল এখানে তিনটি ইউএসবি পোর্ট আছে, এর মধ্যে দুইটি ইউএসবি টু, একটি ইউএসবি থ্রি। এবং এখানে যে প্রসেসরটি রাখা হয়েছে সেটি হলো Intel core i three twelve generation, যার বর্তমান মার্কেট প্রাইস হলো এগারো হাজার টাকা। এবং এখানে রাখা হয়েছে গিগাবাইট ব্র্যান্ডের H six one zero motherboard, যার বর্তমান মার্কেট প্রাইস অ্যারাউন্ড দশ হাজার টাকা মতো। এখানে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি এইট জিবি ক্যাপাসিটি র্যাম রাখা হয়েছে, যার প্রাইস দুই হাজার দুইশো টাকা। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রাখা হয়েছে কিংস প্যাক ব্র্যান্ডের, যার প্রাইস অনলি দুই হাজার আটশো টাকা। ভিউয়ার্স, এখানে পিসি পাওয়ার ব্র্যান্ডের দুশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, যার প্রাইস পনেরোশো টাকা। এবং টোটাল সেট আপটি ডিসকাউন্ট দিয়ে রাখা হয়েছে অনলি পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।